সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি গোয়ালহাট মেলায়, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই মেলাটি। আর আমরা জানিয়ে রাখি, ফাঁসিলাডাঙ্গা হাটে যে গরুর হাটে বসতো, সেই হাটে কিন্তু এই গোয়ালহাট মেলায় স্থানান্তরিত করা হয়। প্রত্যেক বছরে দুইটি হাট বসে এই গোয়ালহাট মেলায়। তো আজ ছিল শেষ, এই বছরের শেষ হাট, 11ই জানুয়ারি 2023 আজ। তো চলেন আমরা কিছু মাংসের জন্য যে গরু বিক্রি হয় সেইগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এখানে একটা দেখছি, ভাই কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছেন?
35 আছে ভাই।
35। আচ্ছা, 1,35,000। এখন পর্যন্ত কত পাইছেন?
17, 18, 20 পর্যন্ত।
17, 18, 20 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 17, 18, 20 পর্যন্ত দাম পেয়েছে। কত হলে ছাড়া যাবে লাস্ট?
25-এর মধ্যে।
25-এর মধ্যে। 25-এর মধ্যে হলে এটা বিক্রি হবে। কেমন গোস্ত হবে আইডিয়া দেন তো, কতটুকু হবে?
5.5 মণ হবে।
কত?
5.5 মণ মাংস হবে।
5.5 মণ। 5.5 মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা,
মালটা তো আগে না।
আমরা একটু চলে যাই সামনের দিকে। আর তোমার এইখানে একটা দেখছি, ভাই কি হয়েছে, বিক্রি হয়েছে ভাই?
না ভাই, এ কেবল নিয়ে আনো গরু, মানে হাতে কি ছুটি গেছিল ভাই।
কেবল নিয়ে আসলেন? ও হাট থেকে ছুটি গেছিল, এখনো ঢুকাইলেন?
হ্যাঁ, এখনো গরু ঢুকানো। হ্যাঁ, দাম পাইনা ভাই, গরু বহু টাকা লস করেছে।
পাইছেন দাম? পাইছেন? ভোট ভোট হ্যাঁ, কেনা 25, হচ্ছে 10, 15, তাই নাকি?
হ্যাঁ, গরুর দাম কিনা মনে করেন 25, এক হচ্ছে 10, 15। হ্যাঁ, ওরা আগায় না ভাই।
তার মানে 10,000 টাকা লস বলতেছে।
হ্যাঁ, 10,000 টাকা লস হয়ে গেছে গরু।
তো কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 18, 20 হলে ছাড়িব ভাই, আসলে ছাড়ি দিয়ে দিব।
কত হলে ছাড়বেন? 25 কিনা 18, 20 মানে
এই তো
না, বিষয়টা তো বুঝলাম না। 25 কিনলেন, 18, 20-এ বিক্রি করবেন,
মনে করেন লস করে ছাড়ি দিয়ে দিব।
এটা ফের কেমন কথা?
হ্যাঁ, খুব আমার এই সকাল থেকে ওরা প্রেশার করে দিছে ভাই, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এজন্য রাগ করিয়ে ছাড়ি দিবেন, তাই নাকি?
আ করিয়ে ছাড়ি দিব গরু। হ্যাঁ, 25,000 টাকা গরু 18,000 টাকা হলে দিয়ে দিব।
18,000 টাকা হলেই বিক্রি করতে চাই।
হ্যাঁ
কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ,
গোস্ত
গোস্ত 5 মণ।
5 মণ হবে? হবে না,
5 মণ আইডিয়া করছি। এখন গরু এই আধা মণ কমিয়ে গেছে গরু পয়সার মধ্যে,
এদিক ওদিক একটু কম হতে পারে। আধা মণ কমে গেছে, দৌড়াদৌড়িতে আধা মণ কমে যায়।
আধা মণ কমিয়ে গেছে। সকালে কিনে
হ্যাঁ, কি মানুষের দোকান ভাঙি দিছে?
হ্যাঁ, দোকান একা পানের দোকান ভাঙিয়ে দিয়ে গেছে।
দোকান ভাঙি টাঙি নিয়ে আইছেন, জরিমানা দিচ্ছেন নাকি?
না জরিমানা দিই নাই, মানে মাসুয়ারে বটিটা খালি ও তো করে উঠে গেছে, না তো মাসুয়ারে বটিটা দিয়ে কাটা গেল মাসুয়াটা, ওই বসিয়ে আসলো।
তাই নাকি? কঠিন ব্যাপার।
হ্যাঁ,
তাহলে মানুষের দোকান টোকান ভাঙি টাঙ্গি গরু
খালি একা খালি দোকানটা নিয়ে পার হয়েছে আর কি, লোকটা ক্ষতি হোক না ক্ষতি হয় নাই।
নিয়ে আইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এখানে একটা দেখছি। চাচা কত দাম পাইলেন চাচা?
দাম কত? 14-15।
14-15।
হ্যাঁ,
আর কেমন কত হলে ছাড়তেন?
17-18 বিশ হইলে ছাড়মো।
17-18 হলে বিক্রি করতেন। কেমন গোস্ত হবে আইডিয়া দেন তো?
এটা 6 মনের মতন হবে, 5.5 মন।
6 মনের মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 6 মনের মতো গোস্ত হবে না? আর কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়ে
একটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটা দেখি যে এই পাশে দুইটা বড় বড় সাইজের দেখছি। ভাইয়া কি দুইটাই? দুইটাই? এটা কত চাচ্ছেন ভাই এই বড়টা? কত চাওয়া হচ্ছে এটা? 220। 220 চাওয়া হচ্ছে এইটা। কত বলছে ভাই? ভাইয়া কত বললো? কত বললো? 10। আর বিক্রির দাম? 14 থেকে 15। এই যে 214 থেকে 15 হলে এটা বিক্রি করতে চাই। গোস্ত কেমন হবে আইডিয়া দেন তো? 8 মন। আর এটা ভাইয়া, এটা এটা 7 মন। এটা কত হলে ছাড়বেন? কত? 110। কত বললেন? 110। 110 হলে এটা বিক্রি করতে চাই। 7 মন হবে না? 5 মন হবে, 5 মন। দেখছেন আইডিয়া কিন্তু একটু বেশি করে দিচ্ছি। 5 মনের মতো গোস্ত হবে। হ্যাঁ, এটা কার? এটা কার? তোমার মহাজন কই? ওমাই মহাজন? তাই নাকি? কঠিন ব্যাপার। দাম কত? দাম কত? কত? 130-এর গরু এটা? কত কয়? কত কয়?
দাম এখনো কইনি।
দাম কয় নাই? আচ্ছা ঠিক আছে, উনি দাম বলতে পারতেছে না, আমরা দেখছি। এখানে চলছে দেখা দেখি।
185।
কত কত চাইলেন? কত?
85 100।
185। কত বললো? কত বললো?
বলে নেই দাম, বলে নেই।
অন্য কাস্টমারে কত বলছে? কত পর্যন্ত গেছে? অন্য কাস্টমারে কত বলছে? কত পর্যন্ত বলছে?
60।
60। আপনি কত বললেন চাচা?
এই দুটো 130।
আচ্ছা, কথা বলবো কি?
130।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কথা, গরুর দাম বেশি।
আসসালামু আলাইকুম।
আসলাম, আমরা কিনতে আসছি, আমরা মুন্সিগঞ্জ তো আসছি কিনতে, ঢাকা মুন্সিগঞ্জ।
আপনারা কিনতে আসছেন ঢাকা মুন্সিগঞ্জ? আচ্ছা আচ্ছা। এ মেলাকে কেন্দ্র করে আসছেন নাকি?
মেলাকে কেন্দ্র করে আসছি।
তো কি মনে হলো মেলা ঘুরে ঘুরে দেখলেন?
মেলায় গরু উঠছে অনেক, আর কি গরুর দামটা একটু বেশি, এই বেশি হইতেছে।
গরুর দামটা একটু বেশি মনে হলো, কাটার গরু মানে হাট থেকে কি মেলায় রেটটা একটু বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, মেলে হইতেছে।
আচ্ছা আচ্ছা। কিনতে মানে কেনা গেছে কি দু একটা?
আমরা কিনছি, তিনটা কিনছি, আরও কিনবো দুইটা।
তিনটে কিনছেন সবে মাত্র, আরও কিনবেন?
হ্যাঁ, আরও
আচ্ছা আচ্ছা। এগুলোকে নিয়ে যেয়ে ডিরেক্ট সেল করবেন নাকি কাটাইয়ের জন্য?
না না, আমরা কাটাই ই করে দিব।
কাটাইয়ের জন্য।
হ্যাঁ
কন্টিনিউ কি এই হাটগুলো করেন, আসেন?
হ্যাঁ, আমরা করি, আমরা সবসময় করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি ফাঁসিলাডাঙ্গা হাট, তবে ফাঁসিলাডাঙ্গা হাট নয় এটা, ফাঁসিলাডাঙ্গা হাটটি কিন্তু এই গোয়ালহাট মেলায় স্থানান্তরিত করা হয়েছে, আমরা সে জায়গায় রয়েছি। তো দর্শক শ্রোতা, আমরা চাইলাম কিছু আপনাদের মাংসের জন্য গরুর দাম দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।